প্রশ্ন উঠেছিল একটাও দাগি কি থাকবে এই পরীক্ষায়? উনি উত্তর দিলেন না, চোদ্দ তারিখের পরে উত্তর দেবেন এমনটা জানিয়েছেন।
আমি জানি না ভদ্রলোক কেন জেলে যাওয়ার চেষ্টা করছেন। মানে একদল লোক পয়সা টয়সা খেয়ে চলে গেছেন, একদল লোক সেই পয়সা নিয়ে বিদেশে টাকা রেখেছেন, কেউ ব্যাংককে নিজের স্ত্রীর নামে টাকা রেখেছে, কেউ সোনা পাচার করেছে। সিদ্ধার্থ মজুমদার এখানে বলি পাঁঠা হতে এসছেন কেন আমি জানি না। কারোর যদি ইচ্ছা হয় বলি পাঁঠা হওয়া তাহলে বলি পাঁঠা হোক, সে আমার মানে বলার কি আছে। যেখানে ওনাকে ডাকা হয়নি উনি নিজে গিয়ে যদি গলায় এগিয়ে দেন তাহলে বলার তো কিছু নেই। এবার উনি কিছু একটা অন্যায় করেছেন, নইলে উনি পালালেন কেন? না আবার এটা ওটা করছে যাতে এই ছেলেগুলোকে আবার কিছু ছেলেকে যাতে ঢোকানো যায়, কিছু চাকরি বাকরি পাওয়া যায়। শুভেন্দুবাবু তো বলেছেন যে ওরা নাকি প্রশ্নপত্র বিক্রি করেছে, তো আবার ঢুকছে, জেলে যাবে সেই জন্য। ওরা বুঝতে পারছে না যে চারিদিকে সিবিআই ইডি ঘুরে বেড়াচ্ছে, খবর তো বেরোবেই।
নাকি কাঠের পুতুল, দুদিকে দুটো তার, মাঝে সিদ্ধার্থ মজুমদার।
দরকার তো ছিল না। দেখুন, এটা একদম আপনি ঠিক বলেছেন, কিন্তু এটা দরকার ছিল না। বলিকা বাগড়া মাঝখানে মাথাটা দিয়ে বসে আছে, ওই খাড়া উপর থেকে পড়বে, নিজে মাথাটা দিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, পুতুল না, ও হলো কাঠের পাঁটা, মানে রক্ত মাংসের পাঁটা, ও মরার জন্য ওখানে গলাটা মানে ওখানে দিচ্ছে আর কি।
আমি আসি পরবর্তী পর্যায়ে। সুপ্রিম কোর্ট বারবার থাপ্পড় মেরে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের গালে, তাও লাজ লজ্জা নেই, লোকে বলছে, মানুষ বলছে। এইবার আবারও দাগিদের নাকি বসাতে চাইছে জনমানুষের এই প্রশ্ন উঠে আসছে।
না না না, এটা দিচ্ছে কেন এটা বুঝতে হবে। উনি এটা দিচ্ছেন এই কারণে, কারণ নইলে পাঁচ হাজার লোক রাস্তায় নেমে পড়বে আন্দোলন করতে, পাঁচ হাজার লোক রাস্তায় নেমে পড়বে। উনি দেখেছেন এই যে আপনি ছাব্বিশ হাজার লোক রাস্তায় নামলো না কেন? এরা রাস্তায় নামলো না এই কারণে, কারণ ওরা জানে যে আমরা যদি রাস্তায় নামি তা ওদের, ওরা যদি রাস্তায় নামে ওদের ভয় দেখানো হয়েছে, তাহলে পরের বার যখন এক্সাম হবে তখন পুলিশ যে ক্লিয়ারেন্স আছে ওই ক্লিয়ারেন্সটা ওরা পাবে না। এই ভয়ে এই ছাব্বিশ হাজার ছেলে চাকরি চলে যাওয়ার পরও তারা রাস্তায় নামেনি। এই পাঁচ হাজার ছেলের সেই রাস্তা থাকলো না, তাহলে এই পাঁচ হাজার ছেলে তো রাস্তায় কালকেই নেমে যাবে। এবার ওই পাঁচ হাজার ওদের প্ল্যান বি, খুঁড়োর কল একটা ধরানো হলো যে ভাই তোদের এটা দেওয়া হবে। তো এটা করা হয়েছে যাতে ওই পাঁচ হাজার ছেলে ভোটের আগে রাস্তায় না নামে, ভোটের পর ওই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। যদি ভোটে আবার এরা ফেরে সব বোনাস হয়ে যাবে রাজ্যের, তার সঙ্গে ওই পাঁচ হাজার লোকের তো পুরো সব বোনাস হবে, ওদের তো টাকা পয়সা বাড়ি ঘটি ঘটি বাড়ি বিক্রি করে সব ফেরত দিতে হবে আর কি।
আপনারা বারবার বলছেন অযোগ্য, ওরা অযোগ্য, ওদেরকে গ্রুপ সি পদে নিয়োগ করবেন মমতা বন্দ্যোপাধ্যায়।
না না, Mamata Banerjee Mamata Banerjee জানেন ওটা, আমার কোনো সমস্যা নেই, উনি করতে পারবেন না, কিন্তু ওটা করছে।
আপনার সমস্যা আছে?
কোর্ট বলে দিয়েছে যে এদের হবে না, উল্টে এদের দশ বছরের টাকা এদের জমা দিতে হবে আদালতে গিয়ে। উনি এটা বলছেন যাতে ভোটের আগে এই পাঁচ হাজার লোক রাস্তায় না নেমে পড়ে, কারণ পাঁচ হাজার লোক কিন্তু চারটিখানি কথা না। ধরুন এখানে যদি পাঁচ হাজার লোক ধরুন বিকাশ ভবনের ওখানে দাঁড়ায়, ও টানতে টানতে একদম করুণাময়ী ক্রস করে যাবে। সেই জন্য উনি চাইছেন যে এই লোকগুলো রাস্তায় যেতে না নামে, এরা শিয়ালদা দাঁড়ালে শিয়ালদা বন্ধ হয়ে যাবে, তো যাতে এরা না নামে সেই জন্য ওদের একটা মানে ওই সামনে গাজর ঝুলিয়ে দেওয়া হলো।
যে বাবা তোরা অন্তত আগামী কমাস আন্দোলন করিস না। জীবনে এই পাঁচ হাজার লোককে উনি চাকরি দিতে পারবেন না। আর দু নম্বর, এই লোকগুলো টাকা চাইতে যায় ভোটের আগে, এমনি ভোটের আগে কোথায় এরা টাকা তুলবে, তার লোকের টাকা ফেরত দিতে তারা তো গেছে। আজকে এক একজনকে ধরো পিটিয়েছে নাকি রাস্তায় তৃণমূলের কোন নেতাকে। এই পাঁচ হাজার লোক যদি পঁচিশ হাজার লোককে পেটানো শুরু করে তাহলে তো ভোটের আগে ভোট হয়েছে আর কি। তো সেই জন্য উনি এইসব লোককে ইয়ে দিচ্ছে। আমাদের কোনো চিন্তা নেই, উনি পারবেন না দিতে। উনি ওই নিজেরা ওনার ভাইটাইরা যাতে মারধর না খায় সেই জন্য উনি এইসব কথা বলছেন।